নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য এমন একটি গল্প নিয়ে এসেছি যা এক নাম প্রকাশে অনিচ্ছুক আমার এক ফলোয়ার আমাকে পাঠিয়েছেন। গল্পটা খুবই গভীর, রোম্যান্টিক এবং একই সাথে রোমাঞ্চকর। আশা করি আপনাদের ভালো লাগবে। গল্পের কোনো এক ফাঁকে আমি আমার ব্যক্তিগত ইমো নাম্বারটি দেব, তাই নাম্বারটি পেতে হলে পুরো গল্পটি মনোযোগ দিয়ে শুনতে হবে। আজকের গল্পের তার জীবন সবই যেন এক মস্ত বড় সাজানো বাগান, কিন্তু সেই বাগানের গভীরে লুকিয়েছিল এক না বলা গল্প, এক নিষিদ্ধ টান। বাড়ির বৃদ্ধা ঠাকুরদার নাতি অর্কর শিক্ষকের বন্ধুর ভাই, অর্থাৎ রঞ্জনের ব্যক্তিগত ড্রাইভার সূর্য। এই সূর্যই একদিন শ্যামলীর জীবনের সমীকরণটা ওলটপালট করে দেয়। শ্যামলী প্রায় বছর ২৫-এর এক অনিন্দ্য সুন্দরী। তার বিয়ে হয়েছিল বছর ৮ আগে। স্বামী অরিন্দম একজন ব্যস্ত ব্যবসায়ী, প্রায়ই শহরের বাইরে থাকতে হয় তাকে। তাই বাড়ির বেশিরভাগ দায়িত্ব, বিশেষ করে দেখাশোনা, থাকত শ্যামলীর ওপরে। আর সেই দেখাশোনার ফলেই তার পরিচয় হয়েছিল সূর্যর সাথে। সূর্য বছর ৩০-এর এক যুবক। দেখতে শুনতে সাধারণ হলেও তার মধ্যে এক ধরনের শান্ত, দৃঢ় আকর্ষণ ছিল। তার চোখে গভীরতা, তার মৃদু হাসি, এই সব কিছুর মধ্যেই এক অন্যরকম আবেদন ছিল। প্রথম দিকে সূর্য ছিল নিশোখী একজন ড্রাইভার। সে আসত, অরিন্দমের প্রয়োজন অনুযায়ী গাড়ি চালাত আর চলে যেত। কিন্তু ধীরে ধীরে এই আসা যাওয়ার মধ্যেই এক সূক্ষ্ম পরিবর্তন আসতে শুরু করল। শ্যামলী লক্ষ্য করল সূর্যর দৃষ্টি তার ওপর একটু বেশিই থাকে। যখন সে বাড়ির বারান্দায় এসে দাঁড়াত কিংবা জানলার পাশে দাঁড়িয়ে বাইরের দিকে তাকাত, সূর্যর চোখ যেন তাকেই খুঁজত। প্রথম প্রথম শ্যামলী ব্যাপারটাকে পাত্তা দেয়নি, ভেবেছিল হয়তো তার মনের ভুল। কিন্তু যত দিন যেতে লাগল, এই অনুভূতির তীব্রতা বাড়তে লাগল। একদিন অরিন্দম একটি জরুরি কাজে বাইরে যাচ্ছিলেন। সেদিন সূর্যই তাকে পৌঁছে দিতে গিয়েছিল। ফিরে আসার সময় সূর্য শ্যামলীর জন্য একগুচ্ছ বুনো ফুল এনেছিল। ফুলের তোড়াটা শ্যামলীর হাতে দিয়ে সূর্য শুধু বলেছিল, আপনার জন্য। সেই মুহূর্তে শ্যামলীর বুকের ভেতরটা ধুকপুক করে উঠেছিল। সে কোনোদিন কল্পনাও করেনি এমন কিছু। বুনো ফুল, যা প্রকৃতিতে স্বাভাবিকভাবে ফোটে, তার এমন অনাকাঙ্ক্ষিত অথচ মন ছুঁয়ে যাওয়া উপহার। শ্যামলীর মনে হল সে যেন এক নতুন জগতে প্রবেশ করেছে। দিনের পর দিন এই সূক্ষ্ম ইশারাগুলো বাড়তে লাগল। সূর্য যখনই আসত, শ্যামলীর জন্য কিছু না কিছু নিয়ে আসত। কখনো শিউলি, কখনো জুঁই, কখনো বা অন্য কোনো অচেনা ফুল। আর এই ফুলগুলোর সাথে থাকত এক অব্যক্ত ভালোবাসা, যা ভাষায় প্রকাশ করা যেত না।
শ্যামলী নিজেও বুঝতে পারছিল না কেন সে সূর্যের এই আচরণে এতখানি সাড়া দিচ্ছে। তার স্বামী অরিন্দম তাকে ভালোবাসেন, কিন্তু সেই ভালোবাসার মধ্যে এক ধরনের নিয়মের বেড়াজাল ছিল, যা সময়ের সাথে সাথে একঘেয়ে হয়ে গিয়েছিল। আর সূর্যের মধ্যে ছিল এক ধরনের তীব্র কাঁচা আবেগ, যা শ্যামলীর ভেতরের ঘুমন্ত সত্তাকে জাগিয়ে তুলছিল। একদিন অরিন্দম শহরে ছিলেন না। বাড়িতে শুধু শ্যামলী আর বৃদ্ধা ঠাকুরদা। দিনের বেলা সূর্য এসেছিল কিছু প্রয়োজনীয় জিনিসপত্র আনতে। গাড়ি থেকে নামার পর সে শ্যামলীকে দেখল। শ্যামলী তখন বাগানে দাঁড়িয়েছিল। সূর্যের দৃষ্টিতে এক ধরনের আবেশ ছিল, যা শ্যামলীর মনে এক বিদ্যুতের ঝলকানি জাগিয়ে দিল। সূর্য ধীরে ধীরে শ্যামলীর দিকে এগিয়ে এলো। শ্যামলীর বুক ধুকপুক করছিল। সে কি করতে চলেছে? শ্যামলী কি করবে? ভয়ে, উত্তেজনায় তার শরীর যেন অবশ হয়ে আসছিল। সূর্য যখন একেবারে শ্যামলীর সামনে এসে দাঁড়াল, তখন তাদের মধ্যে দূরত্ব ছিল মাত্র কয়েক হাত। সূর্য শ্যামলীর দিকে তাকিয়ে মৃদু হেসে বলল, আজ আবহাওয়াটা খুব সুন্দর, তাই না? শ্যামলী কোনোমতে বলল, হ্যাঁ। সূর্য আবার বলল, আপনার হাসিটা আজ আরও সুন্দর। এইটুকু কথাতেই শ্যামলীর সারা শরীর কাঁপতে শুরু করল। তার মনে হচ্ছিল এই নিষিদ্ধ অনুভূতিটা এবার বুঝি বাঁধ ভেঙে বেরিয়ে আসবে। সে কি পারবে নিজেকে সামলাতে? পারবে কি এই অসম বয়সের, অসম সামাজিক অবস্থানের টানকে অস্বীকার করতে? সূর্যর চোখে ছিল এক গভীর আকুলতা, যা শ্যামলীর হৃদয়কে ছুঁয়ে গেল। সে বুঝতে পারছিল এই আকর্ষণ কেবল সাময়িক নয়, এর গভীরে লুকিয়ে আছে এক অন্যরকম অনুভূতি, এক তীব্র টান। এদিকে বৃদ্ধা ঠাকুরদা বারান্দা থেকে তাদের দেখছিলেন। তিনি কিছু বুঝতে পারছিলেন কিনা তা স্পষ্ট নয়, কিন্তু তার উপস্থিতি যেন এক অদৃশ্য চাপ সৃষ্টি করছিল। সূর্য শ্যামলীর দিকে আরও একটু এগিয়ে এলো। তাদের নিঃশ্বাস একে অপরের ওপর এসে পড়ছিল। শ্যামলীর মনে হচ্ছিল সে বুঝি এখনই জ্ঞান হারাবে। সূর্যর হাতটা ধীরে ধীরে শ্যামলীর দিকে বাড়িয়ে এলো, যেন সে শ্যামলীর হাতটা ধরবে। ঠিক সেই মুহূর্তে বাড়ির একটি কাজের লোক সেখানে চলে এলো। সূর্য অপ্রস্তুতভাবে হাত সরিয়ে নিল। কাজের লোকটি কিছু না বুঝেই শ্যামলীকে কিছু জিজ্ঞাসা করল। সূর্য দ্রুত গাড়ির দিকে চলে গেল। শ্যামলী সেখানে দাঁড়িয়ে রইল। বুকের ভেতর ধুকপুকানি আর থামছিল না। সে কি ঘটল? কি হতে পারত? তার মনের ভেতর তখন এক অদ্ভুত ঝড়। একদিকে যেমন ভয়, অন্যদিকে এক নিষিদ্ধ আনন্দের রেশ। পরের কয়েকদিন শ্যামলীর কাটল এক অস্থিরতার মধ্যে। সে সূর্যের মুখোমুখি হতে ভয় পাচ্ছিল, আবার একই সাথে তাকে দেখার জন্য এক তীব্র আকাঙ্ক্ষাও অনুভব করছিল। সূর্যও যেন একটু দূরত্ব বজায় রেখে চলছিল, কিন্তু তাদের চোখে চোখে কথা হতো। সেই নীরব ভাষা, যা ভাষায় প্রকাশ করা যায় না, তাই দিয়েই তারা একে অপরের মনের কথা বুঝত।
একদিন অরিন্দম আবার শহরে এলেন। তার সাথে এক গুরুত্বপূর্ণ পার্টি ছিল। শ্যামলীকেও সেখানে যেতে হয়েছিল। সেখানে অনেক পরিচিত মুখ ছিল। পার্টির ঝলমলে আলো, গান বাজনা, মানুষের কোলাহল, সবকিছুর মধ্যেই শ্যামলীর মন ছিল চঞ্চল। সে বারবার ঘড়ি দেখছিল, কখন পার্টি শেষ হবে, কখন সে বাড়ি ফিরবে। বাড়ি ফেরার পর অরিন্দম ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়লেন। শ্যামলী বিছানায় শুয়েছিল, কিন্তু তার চোখে ঘুম ছিল না। তার মনে পড়ছিল সূর্যের মুখ, তার সেই গভীর আকুল দৃষ্টি। ঠিক তখনই দরজায় হালকা টোকা পড়ল। শ্যামলীর হার্টবিট বেড়ে গেল। কে হতে পারে এত রাতে? সে ধীরে ধীরে বিছানা থেকে নেমে দরজার দিকে এগিয়ে গেল। তার মনে এক ধরনের ভয়, এক ধরনের উত্তেজনা। কি এই মুহূর্তে তার দরজায়? সে যখন দরজা খুলল, তখন তার সামনে দাঁড়িয়েছিল সূর্য। তার চোখে সেই চেনা গভীরতা, কিন্তু তার সাথে এক ধরনের অস্থিরতাও ছিল। সূর্য ফিসফিস করে বলল, আমার সাথে একটু কথা বলতে হবে। শ্যামলীর মনে হল সে এক অসম্ভব পরিস্থিতির মুখোমুখি দাঁড়িয়ে আছে, কিন্তু সে নিজেকে আটকাতে পারল না। তার ভেতরের টানটা এতই তীব্র ছিল যে সে নিষেধের দেওয়াল ভেঙে বেরিয়ে আসতে চেয়েছিল। সে দরজাটা একটু ফাঁক করে বলল, কি কথা? সূর্য শ্যামলীর হাতের উপর আলতো করে হাত রাখল। সেই স্পর্শে শ্যামলীর সারা শরীর কেঁপে উঠল। সূর্য বলল, আমার আর সহ্য হচ্ছে না। আমার মনে হচ্ছে আমি তোমাকে ভালোবাসি। এইটুকু কথাতেই শ্যামলীর মনে হাজারো আবেগের ঢেউ উঠল। ভালোবাসা, এই নিষিদ্ধ ভালোবাসা। সে কি বলবে, সে কি করবে? সূর্যর চোখে তখন এক অব্যক্ত যন্ত্রণা। শ্যামলীর মনের তোলপাড় তখন তুঙ্গে। সে কি এই নিষিদ্ধ প্রেমের সাগরে ঝাঁপ দেবে? সে কি পারবে তার সমাজের, তার সংসারের বাঁধন ছিঁড়ে সূর্যের হাত ধরতে? নাকি সবটাই হবে এক গভীর দীর্ঘশ্বাস, এক অপূর্ণ আকাঙ্ক্ষা? সূর্য শ্যামলীর দিকে আরও একটু ঝুঁকে এলো। তার নিঃশ্বাস শ্যামলীর মুখে এসে পড়ছিল। তাদের মধ্যে দূরত্ব এখন প্রায় শূন্য। শ্যামলীর মনে তখন এক তুমুল ঝড়, ভয়, উত্তেজনা, নিষিদ্ধ আকাঙ্ক্ষা, ভালোবাসা, সবকিছুর এক তীব্র মিশ্রণ। সে কি নিজেকে সঁপে দেবে? এই অসমাপ্ত গল্পের পরবর্তী অধ্যায় কি হতে চলেছে? আমি এখানেই গল্পটা থামিয়ে দিচ্ছি। আপনাদের কি মনে হয়? আপনারা কি চান আমি এই গল্পটা চালিয়ে যাই? কমেন্ট করে জানান। আর যদি আমার গল্প ভালো লাগে, তবে অবশ্যই সাবস্ক্রাইব করুন। পরের পর্বে আরও অনেক কিছু থাকবে।